নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। আজ আমি আপনাদের সঙ্গে সরকারি চাকরির ব্যাপারে বিশেষ কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। আমরা জানি একটি সরকারি চাকরি মানে লটারি পাওয়ার থেকে বেশি চমকপ্রদ। তাই এই সরকারি পাওয়া জন্য সবাই যথেষ্ট চেষ্টা এবং সময় ব্যয় করে, কারণ সরকারি চাকরি মানেই জীবনের সব ধরনের নিরাপত্তা দিয়ে থাকে। এই সরকারি চাকরি পাওয়ার জন্য আপনার ছকে বিশেষ কিছু যোগ থাকার দরকার থাকবে। শুধু বিশেষ কিছু যোগ থাকলেই হবে না, এর সাথে আপনাকে যথেষ্ট চেষ্টা করতে হবে এবং পরীক্ষাও দিতে হবে। তাহলে আপনি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এবার আমি এই সরকারি চাকরি আপনি কিভাবে পেতে পারেন এবং কি কি যোগ থাকলে এই সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার ছকে থাকবে, সেই ব্যাপারে কিছু পয়েন্ট অনুযায়ী কিছু আলোচনা করব। প্রথমে আমি 1 নম্বর পয়েন্টে আসব। আপনার প্রত্যেকেই আপনার জন্মছক জানেন বা জন্মকুষ্ঠী জানেন। এবার আপনি জন্মছকে, আমরা জানি জন্মছকের লগ্ন থেকে 1 নম্বর ঘর ধরা হয়, তারপরে যথারীতি 2 3 করে আমাদের ঘর আসে এবং প্রত্যেকটা ঘরে কি কি ফল দিতে পারে সে ব্যাপারেও আমরা এর আগে ভিডিওতে আলোচনা করেছি। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আপনারা এই Easy Astro Tips click করলেই ভিডিওটা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি দেখবেন যে কোন ঘরের কি কাজ, নাহলে আপনি ছকের মূল ব্যাপারটাকে বুঝতে পারবেন না। এবার 1 নম্বর পয়েন্টে আসি।
যদি আপনি দেখেন যে আপনার ছকের কেন্দ্রে, অর্থাৎ 1 প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর এবং দশম ঘর, একে কেন্দ্রের ঘর বলে। এই কেন্দ্রে যদি মঙ্গলের অবস্থান থাকে, শুধু মঙ্গল বা ত্রিকোণ রাশিতে, ত্রিকোণ মানে আপনার ছকের পঞ্চম এবং নবম ঘর, এখানে যদি এই মঙ্গলের অবস্থান থাকে তাহলে আপনার একটা সরকারি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবেই। এক্ষেত্রে আপনি ডিফেন্স সেক্টরে যদি পরীক্ষা দেন, অর্থাৎ পুলিশের অফিসার, is, IPS, BSF, military, এ সমস্ত ব্যাপারে মানে ডিফেন্স সেক্টরে যদি আপনি পরীক্ষা দেন তাহলে আপনার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা খুব প্রবল থাকবে। এবার আসবো, তাহলে 1 নম্বর পয়েন্ট গেল, এবার আসবো 2 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার যদি লগ্নপতি, অর্থাৎ আপনার লগ্ন যে ঘরে আছে তার যিনি অধিপতি, ধরুন আপনার লগ্ন তুলা রাশি, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র এবং আপনার দশম ঘরের অধিপতি, তাহলে আপনার যদি তুলা লগ্ন হয় তাহলে দশম ঘর হবে চন্দ্র, কর্কট রাশি, কর্কের অধিপতি চন্দ্র। উদাহরণস্বরূপ বলছি, এই শুক্র এবং চন্দ্র যদি আপনার ছকে একই ঘরে থাকে তাহলে আপনার সরকারি চাকরি পাওয়ার যোগ প্রবল হবে, হওয়ার সম্ভাবনা থাকবে এবং চেষ্টা করলে আপনি সরকারি চাকরি পেয়েও যাবেন। তখন এর দশার আপনার প্রয়োজন হয়, পরে আমরা সে ব্যাপারে আলোচনা করব। প্রথমে আমরা যোগগুলি দেখে নিই। তাহলে দ্বিতীয় পয়েন্ট আমরা গেল আমাদের, এবার আসছি তৃতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্টের ক্ষেত্রে আপনার দশম ঘর, আপনি যে লগ্নে জন্মগ্রহণ করেন না কেন আপনার দশম ঘর, এই দশম ঘরের অধিপতি এবং বৃহস্পতি, অর্থাৎ দশম ঘরের অধিপতি এবং বৃহস্পতি যদি একসাথে কোনো ঘরে বসেন এবং বৃহস্পতি যদি সেই ঘরে উচ্চ থাকেন তাহলে আপনার গভর্নমেন্ট জব হওয়ার সম্ভাবনা থাকবেই। এক্ষেত্রে যদি আমি টিচার লাইনে, অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি বা কলেজ প্রফেসর, এ সমস্ত পরীক্ষায় বসেন তাহলে আপনার এই এই দিকে আপনার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা খুব প্রবল থাকবে। অর্থাৎ টিচার, শিক্ষকতা পাওয়ার সম্ভাবনা বা প্রফেসর পাওয়ার সম্ভাবনা আপনার খুব প্রবল হবে এবং পেয়েও যাবে। এবার গেল 3 নম্বর পয়েন্ট। এবার আমি আসি 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর পয়েন্ট যদি দেখেন যে আপনার ছকের বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি থাকে, একটি হচ্ছে পঞ্চম, একটি হচ্ছে সপ্তম এবং একটি হচ্ছে দশম। এখানে পঞ্চম বা দশম দৃষ্টি যদি আপনার ছকের দশম ঘরে পড়ে, দশম ঘর আমরা জানি কর্মের ঘর, সেক্ষেত্রেও আপনার সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। এবং আপনি যদি চেষ্টা করেন, শুধু যোগ থাকলেই হবে না, এর সাথে আপনাকে চেষ্টা করতে হবে, যথেষ্ট চেষ্টা। কারণ সরকারি চাকরি মানেই বিরাট কম্পিটিশান এবং সবাই সরকারি চাকরি পেতে চায়। আপনি যদি দেখেন আমার যোগ আছে তাহলেই হবে না, তার সাথে আপনাকে চেষ্টাও চালাতে হবে, তবেই আপনি সাকসেস পাবেন। তাহলে এই আজকের ভিডিওতে এই 4টি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম। পরের ভিডিওতে আরও কিছু নতুন নতুন টপ টিপস নিয়ে আপনাদের সামনে আমি আসব। তার জন্য পরবর্তী ভিডিওটি দেখতে হলে আপনাকে ভিডিওটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ভিডিওটি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং বন্ধুদেরও দেখাবেন। ধন্যবাদ।